হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম, সকালে ব্রেকফাস্ট রেডি করছি। তো আজকে রুটি আর আলু ভাজি হবে, তো রুটি করে নিচ্ছি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি রুটি একদম করতে পারতাম না, সেটা আমার জন্য অনেক কঠিন একটা কাজ ছিল। আমার জাইদের কাছে আমি শিখেছি রুটি বানানো। তো এই তো আমি রুটিগুলি ইজিলিভাবে করে নিচ্ছি। আসলে তখন কিন্তু অনেক ইজি ছিল না, এখন ইজি লাগে সব কিছু। এই তো সব কটা রুটি আমি করে নিলাম, দেন রুটিগুলো আমি ভেজে নিব। তো এই তো রুটি ভেজে নিচ্ছি, ফুলকো রুটি, তার সাথে কিন্তু আলু ভাজিও থাকছে। আজকে আমার ছেলে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করছে রুটি দিয়ে আলু ভাজি। রুটি দিয়ে আলু ভাজি কিন্তু অনেক মজা লাগে, ওর থেকে অনেক মজা লাগছে। তো এই তো আমি খেয়ে নিচ্ছি, চার সাথে শেষ করব। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।